এই দোয়াটি যদি আপনি সাতবার পড়তে পারেন আল্লাহ তালা দুনিয়া এবং আখ দায়িত্ব নিজে গ্রহণ করে নেবেন আপনার সকল পেরেশানি দূর হয়ে যাবে বকে হাত রেখে বলি আল্লাহর কসম এই দোয়া আমি ছেড়ে দিই না তোমরা এই দোয়াটা শোনার পরে সাথে সাথে শেয়ার করে দিবা আমল না করেও সোয়াব পাবা তোমার একটি শেয়ারে আমল না করেও সোয়াব পাবা আল্লাহ তালার সব দান করবেন রিসিখে বরকত দান করবেন মনের আশাগুলো পূরণ করবেন আমার প্রাণের ভাইয়েরা বিশ্বনবী নবী মুহাম্মুর রসৌল্লা সাল্লাহ বলেন কোন ব্যক্তি যদি এই দোয়াটা সাতবার পড়তে পারে দোয়াটা হল হসবিআল ইলাহাব ইলাহা আলাইহি তাওয়াক্কানতু ওয়া হুয়া রাব্বুল আরশি লাযিম কোন ব্যক্তি যদি এই দোয়াটা পড়তে পারে খালে সন্তরে সকালে সাতবার আর মাগরিবের পরে সাতবার পড়তে পারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় বিপদ থেকে তারে বাঁচিয়ে দিবেন তার দুনিয়া এবং আখেরাতের দায়িত্বগুলো আমার রব্বুল আলামিন নিজে গ্রহণ করে নেবেন